এবার মঞ্চে বক্তব্য দিতে আসবেন জনমানুষের নেতা, বাংলার অহংকার, সারা বাংলার গর্ব, আমার নেতা, আপনাদের নেতা, জননেতা ওবায়দুল কাদের।
আরে এত বিশেষণ কেন? এত বিশেষণের দরকারটা কি?
দুঃখিত স্যার, দুঃখিত স্যার।
আমাকে যদি এক নামে নাই চেনে তাহলে নেতা হয়েছি কেন?
চেষ্টা করবো।
তারা ঠিক আপনারা সবাই ভালো তো? অনেকদিন দেখা নাই। কি পদ্মা সেতু হয়ে গেল, ঢাকা তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়ে গেল,
হয়ে গেল,
কর্ণফুলী টানেল হয়ে গেল,
হয়ে গেল,
কত আন্ডারপাস, ওভারপাস, ফ্লাইওভার হয়ে গেল। জ্বালা হেরে জ্বালা, পরন্তর জ্বালা।
জ্বালা জ্বালা জ্বালা।
ইয়ো ইয়ো ইয়ো।
আপনার এই অবস্থা কেন? আপনি শালীনতা বজায় রেখে কথা
লিডার, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। আপনারা নাকি উন্নয়ন লোক দেখানো করেন, আপনারা নাকি পালিয়ে যাবেন।
পালাবো কেন? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, সেখানে গিয়ে উঠবো। কি জায়গা দেবে?
লিডার, এবার আমার আপনার কাছে আমার প্রশ্ন, রাষ্ট্রপতি হিসাবে লিডার কার নাম মনোনীত হয়েছে?
বলবো না, একটা শব্দ বলবো না। কেন দশটা মিনিট সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না? আরে এত অপেক্ষা, এত কিছু, তো অপেক্ষা কর।
আসলে লিডার, কার জন্য অপেক্ষা করবো লিডার?
হ্যাঁ,
অপেক্ষাটা কার জন্য করবো লিডার?
আপনার জন্য।
এই আপনারা শান্ত হয়ে থাকেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। থামেন থামেন থামেন।
তুমি কি আবার সেই পুরনো খেলা শুরু করছো মাসুদ?
আমি তো খেলে নাই।
চক বাজার জামে মসজিদের ইমাম তুমি, বাজা মাছ উল্টাইয়া খাইতে পারো না। তুমি কি কোনোদিনও ভালো হবে না?
স্যার, এগুলো আমি কিছু জানি না স্যার।
তুমি কি কোনোদিনও ভালো হবে না মাসুদ?
আমার নেতা তোমার নেতা, আমার নেতা
তোমার নেতা, আমার নেতা তোমার। স্টপ করো, কি করতেছিস? ভদ্রতা নাই না।
Sorry sir.
Sir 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 আপনার কাছে একটি প্রশ্ন স্যার।
বলো।
স্যার, আপনাদের দল কাদেরকে অনুসরণ করে রাজনীতি করে?
রুদ্রভাইয়ের রাজনীতি করি, সাকিব এবং ফায়াজ ভাইয়ের রাজনীতি করি, একথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি।
স্যার স্যার স্যার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো
দাঁড়ান একটু দাঁড়ান, আপনি দেখতে কিন্তু সুন্দর আছেন।
স্যার প্রধানমন্ত্রী শেখ
আবার দাঁড়ান।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো আমাদের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে গিয়েছেন। এটা কি ওনার হাতের কোনো ম্যাজিক স্যার?
শেখ হাসিনা ভাগ্যবতী, আল্লাহর ইমানদার বান্দা। এজন্যই ঘূর্ণিঝড়ে আট নম্বর বিপদ সংকেত থাকার পরেও বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। She has made us smarter. She has made us will brighter.
Right.
পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।